আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কি এটা ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষ খুব সহজেই যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয় আর অন্যদিকে কিছু মানুষ পিছিয়ে যায়? আসল রহস্যটা কিন্তু লুকিয়ে থাকতে পারে আমাদের মানসিকতায়, মানে আমাদের মাইন্ডসেটে। তো আজ আমরা ক্যারল এস ডোয়েকের লেখা অসাধারণ একটা বই মাইন্ডসেট, সেটার মূল ধারণাগুলো নিয়েই কথা বলবো। এই আলোচনা থেকে আমরা বোঝার চেষ্টা করব যে আমাদের চিন্তাভাবনার ধরনটা কিভাবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সাফল্যের পথ খুলে দিতে পারে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এই বইটার একদম মূল কথাটাই কিন্তু এই একটা প্রশ্নকে ঘিরে। আচ্ছা, আমাদের ক্ষমতা বা যোগ্যতা কি জন্ম থেকেই একেবারে স্থির, মানে পাথরে খোদাই করা নকশার মতো, নাকি চেষ্টা করলে এটাকে আরও বিকশিত করা সম্ভব? জানেন, শুধু এই একটা বিশ্বাসে কিন্তু দুটো সম্পূর্ণ ভিন্ন জীবনধারার মধ্যে আকাশ পাতাল পার্থক্য গড়ে দিতে পারে। আর এই বিশ্বাসটা কিন্তু অনেক সময় আমাদের জন্মগত প্রতিভার চেয়েও অনেক বেশি শক্তিশালী। তো আজকে আমাদের আলোচনায় কি কি থাকছে? আমরা প্রথমে সাফল্যের পেছনের সাইকোলজিটা একটু বুঝব। এরপর দেখব কিভাবে ফিক্সড আর গ্রোথ এই দুই ধরনের মাইন্ডসেট আমাদের জীবনকে দুটো আলাদা দিকে নিয়ে যায়। তারপর আমরা দেখব শিক্ষা, কেরিয়ার, এমনকি আমাদের সম্পর্কের ওপর এর আসল প্রভাবটা কেমন। আর সবশেষে আমরা নিজেদের ভেতরের আসল সম্ভাবনাকে জাগিয়ে তোলার চাবিকাঠিটা খোঁজার চেষ্টা করব। চলুন তাহলে সাফল্যের এই নতুন সাইকোলজিটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। আমরা দেখব কিভাবে মাত্র দুটো কোর মাইন্ডসেট আমাদের জীবনের ছোট বড় সব চ্যালেঞ্জের সময় আমাদের প্রতিক্রিয়াকে কন্ট্রোল করে, আর এটাই কিন্তু শেষ পর্যন্ত আমাদের ভবিষ্যতের রাস্তাটাও ঠিক করে দেয়। তো সাফল্যের রহস্যটা আসলে কোথায়? ক্যারল ডয়েকের মতে এটা আসলে দুটো ভিন্ন বিশ্বাসের ওপর নির্ভর করে। আর মানুষের মধ্যে মূলত এই দুই ধরনের মানসিকতাই কাজ করে, যা আমাদের ভাগ্যকে বলা যায় দুটো একদম আলাদা পথে নিয়ে যেতে পারে। পার্থক্যটা শুনতে খুব সহজ মনে হলেও এটা কিন্তু অনেক গভীর। দেখুন, একদিকে আছে ফিক্সড মাইন্ডসেট বা স্থির মনোভাব। এই ধরনের মানুষেরা বিশ্বাস করে যে তাদের বুদ্ধি বা ক্ষমতা যা আছে তা জন্ম থেকেই ঠিক করা, এটা আর বদলাবে না। আর ঠিক তার উল্টো দিকে আছে গ্রোথ মাইন্ডসেট বা বিকাশশীল মনোভাব। এরা বিশ্বাস করে যে কঠোর পরিশ্রম, ডেডিকেশন আর সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে যে কোনো দক্ষতাই কিন্তু বাড়ানো সম্ভব। কিন্তু শুধু থিওরি তো শুনলে হবে না, তাই না? বাস্তব জীবনে এর প্রভাবটা ঠিক কেমন? চলুন প্রথমে আমরা শিক্ষাক্ষেত্রের একটা উদাহরণ দেখি, কারণ এখানেই এই দুই মাইন্ডসেটের পার্থক্যটা সবচেয়ে পরিষ্কারভাবে ফুটে ওঠে। ধরুন খুব পরিচিত একটা দৃশ্য। একজন স্টুডেন্ট একটা কঠিন অঙ্ক নিয়ে বসেছে, কিন্তু কিছুতেই মেলাতে পারছে না। এখন এই পরিস্থিতিতে তার রিয়াকশনটা কি হবে? তার চিন্তাভাবনা কিন্তু অনেকটাই নির্ভর করবে তার মাইন্ডসেটের ওপর।
যদি তার মাইন্ডসেটটা ফিক্সড হয়, তাহলে তার ভেতর থেকে হয়তো এমন আওয়াজ আসবে, ধুর, আমি তো অঙ্কে বরাবরই কাঁচা, আমার মাথায় এসব ঢোকেই না, শুধু শুধু চেষ্টা করে কোনো লাভ নেই। মানে সে এই একটা ব্যর্থতাকে তার স্থায়ী অযোগ্যতার একটা প্রমাণ হিসেবে ধরে নেবে, আর ফলাফল খুব সহজেই হাল ছেড়ে দেবে। কিন্তু যার গ্রোথ মাইন্ডসেট আছে, সে কিন্তু পুরো ব্যাপারটাকে দেখবে একদম অন্যভাবে। সে হয়তো ভাববে, বাহ, সমস্যাটা তো আসলেই কঠিন, আচ্ছা, আমাকে হয়তো অন্য কোনো অ্যাপ্রোচে চেষ্টা করতে হবে, না হলে স্যারের সাহায্য নিতে হবে। তার কাছে কিন্তু এই চ্যালেঞ্জটা কোনো দেয়াল না, বরং নিজেকে আরও স্মার্ট করে তোলার একটা দারুণ সুযোগ। এই যে শেখার ব্যাপারটা, এটা কিন্তু শুধু ক্লাসরুমের মধ্যেই সীমাবদ্ধ না। আমাদের ক্যারিয়ার, এমনকি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এই মাইন্ডসেটের প্রভাবটা ঠিক একইভাবে কাজ করে। চলুন দেখি কিভাবে। আচ্ছা, এবার কর্মক্ষেত্রের একটা খুব সাধারণ সিচুয়েশন ভাবা যাক। ধরুন কাজের ব্যাপারে আমরা কোনো নেগেটিভ ফিডব্যাক বা সমালোচনা পেলাম, তখন আমাদের রিয়াকশনটা কেমন হয়? যার ফিক্সড মাইন্ডসেট, সে কিন্তু এই সমালোচনাটাকে একটা পার্সোনাল অ্যাটাক হিসাবে নেবে। সে হয়তো ভাববে, আমার বস তাহলে মনে করে আমি কিছুই পারি না, আমি অযোগ্য, আর সাথে সাথেই সে ডিফেন্সিভ হয়ে যাবে। সমালোচনার ভেতরের যে মূল্যবান শিক্ষাটা ছিল, সেটা নেওয়ার বদলে সে হয়তো হতাশ হবে, নয়তো রেগে যাবে। কিন্তু অন্যদিকে যার গ্রোথ মাইন্ডসেট আছে, সে ব্যাপারটাকে দেখবে একদম অন্য চোখে। তার মাথায় আসবে, ওয়াও, এই ফিডব্যাকটা তো খুবই কাজের, এটা আমাকে দেখিয়ে দিচ্ছে পরের প্রজেক্টের জন্য আমার কোন স্কিলগুলো আরও ভালো করতে হবে। সে এটাকে ব্যক্তিগত আক্রমণ হিসাবে না দেখে বরং নিজেকে উন্নত করার জন্য একটা উপহার হিসাবে গ্রহণ করবে। আচ্ছা, এবার সবশেষে চলুন আমাদের ব্যক্তিগত সম্পর্কের দিকে তাকাই। যখন কোনো খুব কাছের সম্পর্কে বড় কোনো সমস্যা তৈরি হয়, তখন ঠিক কি হয়? যারা ফিক্সড মাইন্ডসেটের, তারা প্রায়ই বিশ্বাস করে যে একটা পারফেক্ট সম্পর্ক মানে হলো যেখানে কোনো চেষ্টাই করতে হয় না, সব কিছু এমনিতেই মসৃণভাবে চলে। তাই যখনই কোনো সমস্যা দেখা দেয়, তারা ভাবতে শুরু করে, আমাদের মধ্যে এত সমস্যা, তার মানে আমরা হয়তো একে অপরের জন্য ঠিক মানুষ নই। আর এর ফল কি হয়? তারা সম্পর্কটা ঠিক করার চেষ্টা করার আগেই হাল ছেড়ে দেয়। কিন্তু গ্রোথ মাইন্ডসেটের মানুষরা জানে যে চ্যালেঞ্জ তো সব সম্পর্কেই আসে। তারা সমস্যাকে একটা শেষ সিগন্যাল হিসাবে দেখে না, বরং তারা এটাকে দেখে সম্পর্কটাকে আরও মজবুত করার একটা সুযোগ হিসাবে। তাদের প্রশ্নটা হয় এমন, আচ্ছা, আমরা কিভাবে একসাথে মিলে এই সমস্যাটা সমাধান করতে পারি আর একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারি? তাহলে দেখুন, শিক্ষা, ক্যারিয়ার, সম্পর্ক, এই প্রত্যেকটা উদাহরণ থেকে একটা জিনিস কিন্তু একদম পরিষ্কার। আমাদের ভেতরের আসল পোটেনশিয়ালকে খুলে দেওয়ার চাবিকাঠিটা কিন্তু আমাদের জন্মগত প্রতিভা বা বুদ্ধির মধ্যে নেই, এটা আসলে লুকিয়ে আছে অন্য কোথাও। তাহলে মূল কথাটা কি? মূল কথাটা হলো, আমাদের সম্ভাবনাকে আনলক করার আসল চাবিকাঠিটা কিন্তু জন্মগত ট্যালেন্ট নয়। আসল চাবিকাঠি হলো এই গভীর বিশ্বাসটা যে আমাদের ক্ষমতাকে চেষ্টা, সঠিক স্ট্র্যাটেজি আর অন্যদের সাহায্য নিয়ে বাড়ানো সম্ভব। আর এটাই হলো মাইন্ডসেট বইটার একদম কোর আইডিয়া।
চলুন পার্থক্যগুলো এক নজরে আরেকবার ঝালিয়ে নিই। Fixed Mindset চ্যালেঞ্জ দেখলে এড়িয়ে চলে, আর গ্রোথ মাইন্ডসেট সেটাকে গ্রহণ করে। বাধা এলে Fixed Mindset সহজেই হাল ছেড়ে দেয়, কিন্তু গ্রোথ মাইন্ডসেট হাল না ছেড়ে লেগে থাকে। ফিক্সড মাইন্ডসেটের কাছে চেষ্টা করাটাই বৃথা মনে হয়, অথচ গ্রোথ মাইন্ডসেটের কাছে এটাই সেরা হওয়ার পথ। আর সবশেষে Fixed Mindset সমালোচনাকে পাত্তা দেয় না, কিন্তু গ্রোথ মাইন্ডসেট সেখান থেকেই শেখে। তো এখন শেষ প্রশ্নটা হলো, আমাদের জীবনের গল্পটা কোন মাইন্ডসেট দিয়ে লেখা হচ্ছে, ফিক্সড নাকি গ্রোথ? এই উত্তরটা কিন্তু আর কোথাও নয়, আমাদের নিজেদের মধ্যেই লুকিয়ে আছে।